যত প্রভাবশালী হোক চাঁদাবাজদের ছাড় নেই বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জানাবো শেখ হাসিনার বিপক্ষে সাক্ষ্য দেবেন যারা। জাতীয় নির্বাচন অবাধ ও নিরপেক্ষ করতে আইন শৃঙ্খলা বাহিনীকে প্রধান উপদেষ্টার নির্দেশ। এবং সর্বশেষে জানাবো খালেদা জিয়ার বিদেশে চিকিৎসা নিয়ে যা জানালেন ডাক্তার জাহিদ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। যত প্রভাবশালী হোক চাঁদাবাজদের ছাড় নেই বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। যত প্রভাবশালী হোক কোনো চাঁদাবাজকে ছাড় দেওয়া হবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। চাঁদাবাজের বিরুদ্ধে বৈঠকে কোনো আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে উপদেষ্টা বলেন, চাঁদাবাজের বিষয়ে কি হচ্ছে আপনারা বড় করে রিপোর্ট দিচ্ছেন না। গুলশানে চাঁদাবাজদের আমরা ছাড় দেইনি, গুলশানে চাঁদাবাজদের ধরছি না, কোনো চাঁদাবাজকে ছাড় দেওয়া হবে না। সে যত বড় লোকই হোক, যত প্রভাবশালী হোক না কেন কাউকে ছাড় দেওয়া হবে না। কেউ কেউ সমন্বয়ক পরিচয় দিয়ে চাঁদাবাজি করছে, এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমি তো বললাম কাউকে ছাড় দেওয়া হবে না, যত পরিচয় দেওয়া হোক না কেন কাউকে ছাড় দেওয়া হবে না। শেখ হাসিনার বিপক্ষে সাক্ষ্য দেবেন যারা। জুলাই আন্দোলন দমনে হত্যাসহ মানবতা বিরোধী অপরাধ সংগঠনের নির্দেশদাতা শেখ হাসিনা সহ মূল অপরাধীদের বিচার চলতি বছরের মধ্যেই সম্পূর্ণ হতে পারে। তবে যুদ্ধ অপরাধ, গণহত্যা, হত্যা সহ মানবতা বিরোধী অপরাধ সংগঠনের পর কতদিনের মধ্যে তার বিচার হতে হবে সে সম্পর্কে আন্তর্জাতিক অপরাধ সংশ্লিষ্ট আইনে কিছু উল্লেখ নেই। ইতিমধ্যে প্রসিকিউশন অফিস চারটি মামলায় আনুষ্ঠানিক তদন্ত প্রতিবেদন জমা দিয়েছে। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক বা শেখ হাসিনার সঙ্গে সাবেক তেরো মন্ত্রী, প্রতিমন্ত্রী, সংসদ সদস্য, আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতাকর্মী ও প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিরুদ্ধেও বিচারিক প্রক্রিয়া শুরু হয়েছে। এইসব মামলার তদন্ত প্রতিবেদনে গণহত্যায় হাসিনার সরাসরি নির্দেশনার প্রমাণ মিলেছে। হামলার বা মামলায় আসামিদের বিরুদ্ধে সাক্ষী দেবেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা, সাংবাদিক সহ আন্দোলনে নেতৃত্ব দেওয়া অনেক সমন্বয়ক। সাবেক এইসব মন্ত্রী আমলাদের বিরুদ্ধে করা মামলার তদন্তে গুরুত্বপূর্ণ সাক্ষ্য হিসেবে তাদের ব্যবহৃত মোবাইল ফোনের ফরেনসিক প্রতিবেদন ব্যবহার হতে পারে। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের একটি আইফোন ও দুটি স্যামসাং ফোন উদ্ধার করে ইতিমধ্যে ফরেনসিক সম্পন্ন হয়েছে। অধিকাংশ আসামির মোবাইল ফোন উদ্ধার করে সম্ভব হয়নি বলে মানবজমিনকে জানিয়েছেন প্রসিকিউশন। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট দেশ ছাড়েন শেখ হাসিনা। একাত্তরে মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই আগস্টে সংঘটিত হত্যা সহ মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য নির্ধারণ করা হয়। শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল সহ তিন আসামিকে নির্দেশদাতা উল্লেখ করে তাদের বিরুদ্ধে আনা পাঁচটি অভিযোগ আমলে নিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আগামী তেসরা আগস্ট হাসিনার আমলে নির্যাতিত সাংবাদিক আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমানের ওপেনিং সাক্ষ্যদানের মাধ্যমে শুরু হবে এই মামলার সাক্ষ্য গ্রহণ। রাজধানীর চাংখারপুলে মামলায় অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ওপেনিং সাক্ষ্য দেবেন। এছাড়া গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, জুলাই আন্দোলনে আহত ও শহীদ পরিবারের সদস্য ইতিহাসবিদ, রাজনৈতিক বিশ্লেষক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সাক্ষী দেবেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় কয়েক ধাপে নেওয়া হবে এবং এসব সাক্ষ্য কেউ দেশের পূর্ব ইতিহাস, স্বাধীনতা যুদ্ধের ইতিহাস, আওয়ামী লীগের ফেসিবাদের ইতিহাস ও এছাড়াও জুলাই আন্দোলনে সরাসরি অংশ নেওয়া জুলাই যোদ্ধারা করবেন আন্দোলনের বিভিন্ন প্রেক্ষাপটের বর্ণনা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার শাসন আমলে আইন শৃঙ্খলা বাহিনীগুলো দ্বারা গুম, খুন ও জুলাই আগস্টে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে এখন পর্যন্ত সাতাশটি মামলা দায়ের হয়েছে। এর মধ্যে গুমের অভিযোগে পাঁচটি মামলার বিচার কাজ চলমান। বাকি পঁচিশটি মামলা জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে চলা হত্যাকাণ্ড ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দায়ের করা। এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে চারটি মামলার ফরমাল চার্জ দাখিল করা হয়েছে। বিবিধ মামলা হিসেবে পঁচিশটি মামলার কার্যক্রম চলমান রয়েছে। এইসব মামলায় গ্রেফতার ছিয়াত্তর জন, এদের মধ্যে আট জনকে একাধিক মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। আসামিদের মধ্যে একশো বত্রিশ জন পলাতক, কারাগারে মৃত্যুবরণ করেছেন একজন। এছাড়াও দুশো ছ জনের বিভিন্ন অভিযোগে বিচার চলমান। হাসিনাকে নির্দেশদাতা উল্লেখ করে তার বিরুদ্ধে আনা পাঁচটি অভিযোগ আমলে নিয়ে আগামী তেসরা আগস্ট মামলার ওপেনিং সাক্ষী ও চৌঠা আগস্ট থেকে মামলার সাক্ষ্য গ্রহণ শুরু হবে। এই মামলায় গ্রেফতারকৃত একমাত্র আসামি পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন ট্রাইব্যুনালের দায় স্বীকার করে রাজসাক্ষী হয়েছেন। মামলায় বিশ থেকে পঁচিশ জনের সাক্ষ্য গ্রহণ নেওয়া হবে। ওপেনিং সাক্ষ্য গ্রহণে সাংবাদিক মাহমুদুর রহমান সাক্ষ্য দেবেন। তিনি আওয়ামী লীগ ও শেখ হাসিনা ফেসিস্ট হয়ে ওঠার বিভিন্ন প্রেক্ষাপট বর্ণনা করবেন। এই দিন ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে তার সরাসরি সম্প্রচার হতে পারে। এছাড়াও লেখক, গবেষক ও রাজনীতিবিদ বদরুদ্দিন ওমর, শিবিরের সাবেক ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি আলী আহসান জুনায়েদ মামলায় সাক্ষ্য দেবেন। এদিকে রাজধানীর চাংখারপুলে ছয়জন তরুণকে গুলি করে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ আটজন আসামির বিচার শুরুর আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। আগামী দশই আগস্ট প্রসিকিউশন সূচনা বক্তব্য উপস্থাপন করবেন। এগারোই আগস্ট সাক্ষ্য গ্রহণের দিন ধার্য করেছেন ট্রাইব্যুনাল এক। গত পাঁচই আগস্ট চাংখারপুলে আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সেদিন তিনি কি দেখেছেন তা ট্রাইব্যুনালের সামনে তুলে ধরবেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী মনোয়ার হুসাইন তামিম বলেন, জুলাই গণঅভ্যুত্থানে হত্যাসহ মানবতা বিরোধী অপরাধের মামলা বিচারের প্রথম শর্ত হচ্ছে ট্রাইব্যুনালের সামনে ঘটনার প্রেক্ষাপট তুলে ধরতে হবে। হঠাৎ করে ঘটা কোনো ঘটনা মানবতা বিরোধী অপরাধ নয়। ট্রাইব্যুনালের সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া মূলত উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধকালে সংগঠিত মানবতা মানবতা বিরোধী অপরাধের বিচার কার্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই প্রক্রিয়ার সাক্ষীগণ আদালতে এসে ঘটনার বিবরণ দেন, যা বিচার কার্যে সহায়তা করবে। সাক্ষীরা ঘটনার প্রত্যক্ষদর্শী বা ঘটনার সঙ্গে সম্পর্কিত তথ্য সরবরাহ করবেন। মূলত বিভিন্ন প্রেক্ষাপটে বর্ণনা দিয়ে তারা সাক্ষ্য দেবেন। স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে দু হাজার চব্বিশ সালে আওয়ামী লীগের ফেসিবাদের পতনের ইতিহাস সাক্ষীদের সাক্ষ্যে ফুটে উঠবে। এছাড়া জুলাই আন্দোলনে সরাসরি অংশ নেওয়া আহত জুলাই যোদ্ধারা ঘটনার প্রেক্ষাপট বর্ণনা করবেন। তারা কিভাবে আহত হয়েছিলেন তা বর্ণনা করবেন। অনেক আন্দোলনকারী একসঙ্গে আন্দোলনে গিয়ে বন্ধু কিংবা স্বজন হারিয়েছেন, তারা প্রত্যক্ষদর্শী হিসেবে ঘটনার বর্ণনা দেবেন বলে জানান তিনি। তামিম বলেন, ন্যায় বিচারের স্বার্থে ট্রাইব্যুনাল যে কারো সাক্ষ্য নিতে পারেন, তবে ঘটনা প্রমাণ করতে বিশ থেকে পঁচিশ জনের সাক্ষ্য গ্রহণে যথেষ্ট।
সাক্ষীদের নিরাপত্তা স্বার্থে তাদের নাম পরিচয় প্রকাশ করা হবে না। সাক্ষ্য গ্রহণের পূর্বে আদালতের আদেশের প্রেক্ষিতে সাক্ষীদের কাছে সমন জারি করা হবে। এছাড়া তদন্ত সংস্থা সাক্ষীদের সঙ্গে যোগাযোগ করে ট্রাইব্যুনালে সাক্ষী দেওয়ার জন্য বলতে পারবেন। জাতীয় নির্বাচন অবাধ ও নিরপেক্ষ করতে আইন শৃঙ্খলা বাহিনীকে প্রধান উপদেষ্টার নির্দেশ। আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ করতে আইন শৃঙ্খলা বাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার সকালে প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন যমুনায় নির্বাচনের প্রস্তুতি নিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে এক পর্যায়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সেখানে প্রধান উপদেষ্টা নির্বাচনী পরিবেশ শান্তিপূর্ণ রাখতে আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করার কথা জানান। বৈঠকে নির্বাচনী প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করতে ভোটার তালিকা হালনাগাদ, নিরাপত্তা নিশ্চিতকরণ এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে সহিংসতা রোধে কার্যকর ব্যবস্থা নিয়ে আলোচনা হয়। প্রধান উপদেষ্টার সভাপতিত্বে বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা ও আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। প্রধান উপদেষ্টা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের নিরপেক্ষতা ও পেশাদারিত্ব বজায় রাখার উপর জোর দেন। বৈঠকে তিনি বলেন, কোনো ক্রমেই আইন শৃঙ্খলা বাহিনীর আচরণ পক্ষপাতের অভিযোগ করতে পারবে না। কোনো রাজনৈতিক দলের হয়ে নয়, রাষ্ট্রের পক্ষে নিরপেক্ষভাবে কাজ করতে হবে। ভোটের যেন নির্বিঘ্নে কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারেন সেটা নিশ্চিত করতে গোয়েন্দা নজরদারি বাড়ানোর উপর জোর দিয়েছেন তিনি। খালেদা জিয়ার বিদেশে চিকিৎসা নিয়ে যা জানালেন doctor Zahid. B N P chairperson Begum Khaleda জিয়ার ফের বিদেশে চিকিৎসা নিতে যাওয়ার বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য ও চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক জেড এম জাহিদ হোসেন। বিকালে একটি গণমাধ্যমকে তিনি বলেন, ম্যাডামের বিদেশে চিকিৎসার বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি, এমনকি এ বিষয়ে কোনো ফোরামেও আলোচনা হয়নি। এজেড এম জাহিদ হোসেন বলেন, যদি প্রয়োজন হয় তাহলে ম্যাডামকে বিদেশে নিয়ে চিকিৎসা দেওয়া হবে, কিন্তু এখন পর্যন্ত তার চিকিৎসার বিষয়ে কোনো আলোচনা হয়নি। বিভিন্ন গণমাধ্যমে বলা হচ্ছে খালেদা জিয়া বিদেশে চিকিৎসা নিতে যাচ্ছেন। এই প্রসঙ্গে তিনি বলেন, এটা টোটালি ফেক নিউজ, এ বিষয়ে আমি কিছু জানি না। সঙ্গত বা প্রসঙ্গত চার মাস লন্ডনে চিকিৎসা নিয়ে গত পাঁচ মে দেশে ফিরে আসেন খালেদা জিয়া। গত তেইশ জুলাই মধ্যরাতে খালেদা জিয়াকে জরুরি স্বাস্থ্য পরীক্ষা করার জন্য হাসপাতালে নেওয়া হয়, তবে ওই রাতের চিকিৎসায় শেষ বাসায় ফেরেন তিনি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।